কেন্দ্র নষ্ট করছে বিভাগ, বিভাগ নষ্ট করছে জেলা, জেলা নষ্ট করছে উপজেলা, উপজেলা নষ্ট করছে ইউনিয়ন লেভেল। আজকে ডাকসু নির্বাচন, আপনাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি যেটা মনে করি, এই ডাকসু নির্বাচনে আপনারা হেরে গেছেন, আবিদ কিন্তু ঠিকই জিতে গেছে। কারণ আবিদরে আপনারা দিক নির্দেশনা, আবিদরে গাইডলাইন্স করেন নাই আপনারা। আপনারা কমিটি দিতে গেলে এটা উমুক বাইয়ের লোক, এটা তুমুক বাইয়ের লোক, উমুক বাইয়ের লোক ছাড়া কমিটি দেওয়া যাবে না, তুমুক বাইয়ের লোক ছাড়া কমিটি দেওয়া যাবে না, উনি আমার গ্রুপ করে না, উনি উমুকের গ্রুপ করে, এই বলে আপনারা কমিটির কাহিনী কিচ্ছা শুরু করে দেন। আপনারা যখন আওয়ামী লীগের দোসরদের কমিটিতে দেন, আমরা কমিটির জন্য, আমাদের মতো মানুষ যখন, আমাদের মতো কর্মী যখন কমিটির জন্য যায়, আপনাদের কাছে বলে, আপনারা আমরা কয়টা প্রোগ্রাম করেছি আপনারা ফুটেজ দেখাইতে বলেন। আমাদের ফুটেজ দেখায় প্রমাণ করতে হয় আমরা কয়টা প্রোগ্রাম করছি, কয়টা প্রোগ্রাম করি নাই। আর আওয়ামী লীগের দোসর যখন আসে তখন কি আপনাদেরকে কি ফুটেজ লাগে না? কেন্দ্র নষ্ট করছে বিভাগ, বিভাগ নষ্ট করছে জেলা, জেলা নষ্ট করছে উপজেলা, উপজেলা নষ্ট করছে ইউনিয়ন লেভেল। প্রতিটা সেক্টর নষ্ট হয়ে গেছে বিএনপির। কেউ কারো কথা শুনে না, কেউ কারো মূল্যায়ন করে না। সবাই এখন মরিয়া হয়ে উঠে পড়ছে এমপি হওয়ার শখে। আরে ভাই, দলে কাজ করেন না, দল করেন, দলকে ভালোবাসেন, দলের জন্য কাজ করেন। দল তো আপনাকে একটা কিছু দিবে, দিবে না? অবশ্যই দিবে। আপনারা যখন গ্রুপিং তৈরি করেন, এই গ্রুপ করে লাভটা কি? হ্যাঁ, আমাদের সংগঠন থেকে, আমাদের দল থেকে যেই অপকর্মে জড়াচ্ছে তাকে বহিষ্কার করা হয়, চোরকে বহিষ্কার করা হয়। যখন চোরকে বহিষ্কার করা হয়, সেই চোর তখন ডাকাত হয়ে যায়, সে ডাকাতে রূপান্তরিত হয়। যে ছেলেটা, যে কর্মীটা অপরাধ করছে তার বিচার করেন। সে কার লোক, সে জেলাভিত্তিক কাকে নেতা মানে, কার ছত্র ছায় সে বড় হয়ে উঠছে, রাজনৈতিক অভিভাবক কে তার, তাকে ধরেন। তাকে ধরলে দেখবেন ওই নেতাও ঠিক হয়ে গেছে, ওই কর্মীও ঠিক হয়ে গেছে, আর কোনো দুই নম্বরই কাজে যাবে না। এই যে ছোটখাটো শেষরামি, এটাকে আমি এক ধরনের বলি শেষরামি। ফুটপাতে দোকান বসানো উঠানো, এটা কি শেষরামি নয়? আপনার একটা জমি জমা নিয়ে গন্ডগোল, এলাকা ভিত্তিক একটা জমি জমা নিয়ে গন্ডগোল, আরে ভাই ওখানে বসে আপনি এটা সমাধান করে দেন না। আপনারা করেন কি, কে কত টাকা দিবে কন্ট্যাক্ট করেন, তারপরে কাজে যান।
এর ছাড়া কথা বলেন না। এক গ্রুপ থানায় মামলা করতে গেছে টাকা খাইয়া, এক একটা আসনে এক একটা গ্রুপ তৈরি হয়েছে। এত গ্রুপিং কেন? হ্যাঁ, কার গ্রুপ তৈরি করছেন? কাকে ভারী করতে চান? ঘুরে ঘুরে যে নমিনেশন পাবে, দলীয় নমিনেশন পাবে, সে তো বিএনপির নমিনেশন পাবে, ধানের শীষের নমিনেশন পাবে। সে তো ঘুরে ঘুরে আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাবা। সবচেয়ে বড় হলো আপনার দলীয় প্রতীক।